গাছের ভেতরে রহস্যময় গুহা, প্রকৃতির বিস্ময়। সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার সুরমা ইউনিয়নের রাজনগর গ্রামে সম্প্রতি এক অবিশ্বাস্য ও রহস্যময় ঘটনা সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। এখানে একটি বিশাল গাছের অভ্যন্তরে এমন এক গুহার সন্ধান পাওয়া গেছে, যেখানে প্রায় 10 জন মানুষ সহজেই শুয়ে থাকতে পারে। গ্রামের মানুষের মুখে মুখে এই গুহার কথা ছড়িয়ে পড়েছে। অনেকেই একে প্রকৃতির এক বিস্ময় বলে মনে করছেন। গাছের ভেতরে কিভাবে এমন বড় গুহা তৈরি হলো, তা নিয়ে কৌতূহলের শেষ নেই। কেউ বলছেন, এটি বহু বছরের পুরনো কোনো গাছ, যার ভেতরের কাঠ পচে গিয়ে গুহার মতো আকৃতি নিয়েছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন, এটি কোনো ঐতিহাসিক বা রহস্যময় ঘটনা লুকিয়ে রাখছে। যারা এই গুহাটি দেখতে গেছেন, তারা বিস্মিত হয়েছেন এর আকৃতি ও আকার দেখে। গাছের বাইরের অংশ দেখে বোঝার উপায় নেই যে এর ভেতরে এত বড় জায়গা থাকতে পারে। অনেকে মনে করছেন, এটি কোনো পুরনো গাছের গুঁড়ির ভেতরকার ফাঁপা অংশ, যা প্রকৃতির খেয়ালে ধীরে ধীরে এমন রূপ নিয়েছে। এই রহস্যময় গুহাটি দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় জমাচ্ছে। কেউ কেউ বলছেন, এই স্থান পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হতে পারে। তবে বিজ্ঞানীরা বা স্থানীয় বিশেষজ্ঞরা এখনও এটি নিয়ে বিস্তারিত গবেষণা করেননি। এই বিস্ময়কর ঘটনাটি আমাদের প্রকৃতির অপার সৌন্দর্য ও রহস্যময়তার কথা স্মরণ করিয়ে দেয়।
মানে আমার চেয়ে আরো বড় মানুষ মনে হয় এটার ভিতরে দেওয়া ঢোকা যাইব, কিন্তু বিশাল বড় জায়গা দেখা যাইতেছে এখানে। হ্যাঁ,
হয়তো ভবিষ্যতে এর রহস্য উন্মোচন করা সম্ভব হবে, তবে আপাতত এটি স্থানীয়দের কাছে এক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
যাই হোক, আমার কাছে মোবাইলটা দেন, আমি দর্শকদের একটু দেখাই ভিতরে যে জায়গাটা আছে। এই যে দেখেন, এখানে কিন্তু আমার মনে হয় একজন মানুষ, একজন না মনে হয় প্রায় 4-5 জন মানুষ এখানে বসা যাবে। এটার ভিতরে
পাগল হয়ে যেত।
4-5 জন মানুষ এটার ভিতরে বসা যে কোনো মুহূর্তে মানে থাকতে পারবো। এই দেখেন ভিতরের বস্তু যদি আমি একটু দেখাই, গাছের ভিতরটা কিন্তু এদিক দিয়ে কিন্তু খোলা, সারাটা দেখা যাইতেছে। আমি ফ্ল্যাশ লাইটটা একটু জ্বালাই দিই। আমরা কিন্তু গাছের নিচের যে অংশটা আছে এই অংশ কিন্তু পাকাও দেখা যাইতেছে এদিক দিয়ে। এই যে দেখেন, আপনাদেরকে আমি যদি দেখাই একটু ভালোভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু পাকা।
এই যে দেখেন, এটা কিন্তু পাকা, এই যে পাথর আছে, এই যে দেখেন এটা কিন্তু পাথর, এই দেখেন, এই যে এটা কিন্তু পাথর, পাথরের ডালাই দেওয়া। ডালাইটা কিন্তু অনেক পুরনো মনে হইতেছে, পুরনো একটি ডালাই। এই জায়গাটা নতুন একটি গোপন স্থানটা নতুন পাবে তারা পাওয়া গেছে। এলাকাবাসীর পক্ষ থেকে জানতে পারছি যে এখানে একটা গোপন জায়গা আছে গাছের জোরের নিচে। এই যে দেখেন পাক্কাটা। তো দর্শক, এখানে প্রশ্নটা হইল, এই গাছটার নিচে কেনই বা এরকম সুড়ঙ্গ এবং
দিঘি কোনটা দন পাইনি
এরকম সুড়ঙ্গ আর কোনো জায়গা আছে কিনা আমার জানা মতো আমি জানি না। আমার কাছে নতুন মনে হইতেছে যে এই সুড়ঙ্গটা।
এই না দে মূল বিদ্যুৎ দিলাই
আমি কিন্তু সুড়ঙ্গের ভিতরে আছি। এই দেখেন আমার ভাই এখানে আরেকজন আরেক ভাই আছে, আর এদিক দিয়ে হচ্ছে সুড়ঙ্গ,
না মেহমান হল আছেন তারা দিয়ে আছে দুইজন।
ওই যে সুড়ঙ্গ দিয়ে আরেকজন ভাই আছে বাইরে। আসলে বিষয়টা কিন্তু অবাক করার মতো আশ্চর্য ধরনের একটি বিষয়। এখানে যে সুড়ঙ্গটা আমরা দেখতে পাচ্ছি, এই সুড়ঙ্গ আমি আর কোনো সময় এরকম কোনো জায়গায় আমি দেখছি না। গাছের নিচে মানে পুরোটা গাছ মানে একবারে সুড়ঙ্গ, পুরোটা গাছের নিচে। এখানে অনেক বড় জায়গা, বিশাল বড় একটি জায়গা এই গাছের সুন্দুকের এটার ভিতরে, মানে আত্মগোপন করার মতো জায়গা মনে হচ্ছে। এখানে কেনই বা এখানে পাক্কা করা হয়েছে, আর গাছটা কিভাবে এরকম হইলো এটা কোনো মানুষের দ্বারা আমার মনে হয় না। এটা মনে হয় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এইরকম সিস্টেমটা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পুরোটা গাছেই মনে হইতেছে এদিক দিয়ে খুরুল আছে, অনেক উপরে চলে গেছে। ওই যে দেখেন অনেক উপরে কিন্তু সুড়ঙ্গটা চলে গেছে অলরেডি। তারপরে কিন্তু গাছটা এখনো জীবিত আছে এবং সাহিত্যভাবে দাঁড়িয়ে আছে গাছটি। এই হচ্ছে দেখেন গাছের ভিতরে যে অংশটা আছে, এটা হচ্ছে গাছের ভিতরে আমি এই মুহূর্তে আছি। না যাই হোক, আমি চলে যাচ্ছি বাইরে, সুড়ঙ্গ থেকে আমি এখন বাইরে চলে যাব।
সারা গ্রামের মধ্যে পার্সোনাল কোনো কবরস্থান নাই। ওই সারা গ্রামের মধ্যে পার্সোনাল কোনো কবরস্থান নাই।
মানে এখানে এসে এই গাছটা দেখে এবং এই সুড়ঙ্গটা দেখে কিভাবে এই সুড়ঙ্গটা হয়েছে, আমার মনে হয় এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এই সুড়ঙ্গটা করা, এটা প্রাকৃতিকভাবে মনে হয় সুড়ঙ্গটা হয়েছে। আমি চতুর্থ সাইডটা যদি ঘুরায় ঘুরায় আমি আপনাদেরকে একটু দেখাই, এদিক দিয়ে কিন্তু সুড়ঙ্গ নাই।
এই দেখেন বিশাল বড় সুড়ঙ্গ।